এক পা সামনে, আরেক পা শূন্যতার দিকে। অথচ নিচে থেমে নেই শহরের কোলাহল, আর ওপরে ৫০৮ মিটার খোলা আকাশ। এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে একজন মানুষ। সেই মুহূর্তেই নিঃশ্বাস আটকে যায় তাইওয়ানের পথচারীদের। কিংবদন্তি মার্কিন পর্বতারোহী অ্যালেক্স হোনল্ড কোনো দড়ি, কোনো নিরাপত্তা সরঞ্জাম ছাড়াই ফ্রি সলো পদ্ধতিতে আরোহণের চেষ্টা করেন বিশ্বের অন্যতম প্রতীকী আকাশচুম্বী ভবন তাইপেই ১০১-এ। বাঁশের গাঁটের মতো নকশা করা ভবনের দেয়াল বেয়ে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে তার শরীর। নিচে রাস্তা প্রায় বন্ধ, কারণ এই দৃশ্য দেখতে ভিড় জমিয়েছে শত শত মানুষ। অ্যালেক্সের একটুও ভুল মানেই কিন্তু ৫০৮ মিটার নিচে পড়ে যাওয়ার ঝুঁকি। এই বাস্তবতা জেনেও সে থামেনি। ডকুমেন্টারি ফ্রি সলোর সেই পরিচিত মুখকে এবার আর পর্দায় নয়, সেদিন সরাসরি দেখার সুযোগ পায় তাইওয়ানবাসী। কয়েক সেকেন্ডের জন্য পুরো শহর যেন স্তব্ধ হয়ে যায়। ভয়, রোমাঞ্চ ও বিস্ময় সব অনুভূতি মিলেমিশে এক হয়ে যায় ওই সময়। আর এই আরোহণ শুধু একদিনের প্রস্তুতি নয়, এই অভিযানের জন্য অ্যালেক্স ১৩ বছর ধরে প্রস্তুত করেছেন নিজেকে। আর দর্শকদের কণ্ঠেও ছিল উচ্ছ্বাস। তাদের বিশ্বাস ছিল অ্যালেক্স এটি নির্বিঘ্নে শেষ করবেন। শেষ পর্যন্ত ঠিক সেটাই ঘটে। ১ ঘন্টা ৩১ মিনিট ৩৪ সেকেন্ডে তিনি চূড়ায় পৌঁছান। পরে লিফটে করে নিচে নেমে আয়োজক ও ভক্তদের সঙ্গে দেখা করেন তিনি। ২৫ জানুয়ারি রোববার ১০১ তলা এই টাওয়ারের দড়িবিহীন আরোহণ সম্পন্ন করার মধ্য দিয়ে তিনি গড়েন ইতিহাসের সর্বোচ্চ সিটি ফ্রি সলো রেকর্ড। এই দৃশ্য বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে আর মনে করিয়ে দেয়, মানুষের সাহস কখনো কখনো আকাশচুম্বী দেয়ালকেও হার মানাতে পারে। সুপ্তি রায়, RTV।